এদিকে ঘুরান তো ভাই ইয়াটা।
কি হল তোমার থাকি রে?
গাড়ি গাড়ি আগে নিয়ে কয় ওর অটো বেড়ে দিবি, অটো চালাইবি না মা। আরে গাড়ি না মিলিয়ে পাইবি না তাং বিড়িতে যখন গাড়ি আছে কি?
নাই নাই আসি।
আরে কড়া থাকে থাক রে, গাড়ি বেড়াইছে না সেদিন বাথরুমের মালা পাতলা। হ্যাঁ, এখানে গোবর তুলি পানি চাই আমার।
এই যে হামদাক ধরেছে, বক্তব্য দেখে না কিছু।
বক্তব্য।
এখানকার গ্যাঞ্জাম হচ্ছে যে বঙ্গবন্ধু কালীগঞ্জের পাশে যে নদীটি বয়ে গেছে, এই নদীতে এইখানকার কৃষকগুলো হচ্ছে পানি চাচ্ছে, নদীতে যেহেতু পানি নাই, এই নিয়ে আন্দোলন আজকের। রাস্তা ব্লক করে দিছে জলঢাকা ডোমার ডিমলা রোডের, জলঢাকা থেকে ডোমার ডিমলা রোড এই রাস্তাটা ব্লক করছে। এদের দাবি হচ্ছে পানি দিতে হবে।
এই একখান গাড়িতে বিশ খান গাড়ি বেচাবে, হ্যাঁ সরকারি একখান গাড়িতে বিশ খান গাড়ি বেচাবে,
এখানে প্রায় হাজার হাজার গাড়ি এই মুহূর্তে আটকা পড়ে আছে, মানে কোথাও কোনো গাড়ি যেতে দিচ্ছে না। আপনারা দেখতে থাকেন, আমি দেখাচ্ছি।
পানি মুদ্রা আর গেছিল তো।
এই মুহূর্তে কয়েক কিলো রোড বন্ধ রয়েছে, তবে মোটামুটি একটা সংঘর্ষ হওয়ার আশঙ্কা রয়েছে এখানে, যে পানি চাই পানি চাই বলে জনসাধারণের একটাই দাবি যে নদীতে পানি দিতে হবে। এটা হচ্ছে ডিমলা যে বুড়িতিস্তা নদীটি বয়ে গেছে, বুড়িতিস্তা নদী থেকে কালীগঞ্জ বঙ্গবন্ধুর উপর দিয়ে একটি ক্যানেল মীরগঞ্জ হয়ে গেছে। এই ক্যানেলে মানে পানি চায় আর কি। এই পানি চাওয়ার দাবি নিয়ে এখানে হাজার হাজার জনসাধারণ মানুষ উপস্থিত হয়েছেন।
মুই কালীগঞ্জত আছো বিয়ানি।
নদী বাঁচাও জীবন বাঁচাও।
তোমাকে এই দায়িত্ব দিছি, এক সমান ভিডিও করো। কালীগঞ্জের এই বাজারটাতে আছে।
আরে করুক করুক, ইন্টারনেটে ছাড়ি দেখ।
হ্যাঁ হ্যাঁ।
মানে প্রায় কয়েক কিলোমিটার রাস্তা জলঢাকা থেকে পশ্চিমে কয়েক কিলোমিটার রাস্তা এই মুহূর্তে বন্ধ রয়েছে হাজার হাজার গাড়ি দিয়ে।
দাবি হচ্ছে যে নদী বাঁচাও। কি ভাইয়া এইখানে এইখানে?
আমি আছি এইখানে, আমার একদম জামের মধ্যে ফালাইতেছে, মানববন্ধন বলে চলছে, তিস্তা বাঁচাও, নদী খনন করো, এতটুকুই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো এটা কি?
এখন সাধারণ মানুষের ভোগান্তি। এখন দেখেন আমার গাড়িতে যাত্রী আছে, বিভিন্ন রকমের যাত্রী, মানুষের তো সুবিধা অসুবিধা থাকতেই পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাড়া টাড়া কিছু দিবেন না কোনো কি?
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে আসলে প্রশাসনের গাড়িও আছে কয়েকটা, কিন্তু কোনো কাজ হচ্ছে না। সব মিলে কথা হচ্ছে যে জনসাধারণের উপর তো আর কোনো মানুষ নাই এখানে। আমি রয়েছে এইমাত্র কালীগঞ্জ হাট, এটা বঙ্গবন্ধু কালীগঞ্জ। এখন হয়তো বঙ্গবন্ধু মিশিয়ে দিয়ে শুধুমাত্র কালীগঞ্জ রাখছে। তো আমাদের জলঢাকা থেকে মোটামুটি আট কিলোমিটার পশ্চিমে হচ্ছে এই জায়গাটি কালীগঞ্জ। এখানে অনেক গাড়ি, হাজার হাজার গাড়ি, মানে জলঢাকা পর্যন্ত পুরোটা জ্যাম লাগে গেছে। এখানে প্রশাসনের গাড়িও আছে। মানে কোনো কিছু হইলেই শুধুমাত্র রাস্তা অবরোধ, এটা কিন্তু আসলে মেনে নেওয়া ঠিক নয় আমি মনে করি জন একজন সচেতন মানুষ হিসেবে। এই প্রশাসনের গাড়ি মোটামুটি বা আছে, এখানে রয়েছে প্রশাসনের গাড়ি। হুম, কোনো কিছু হইলে শুধুমাত্র রাস্তা আটকাও, রাস্তা আটকাও। তা আমি মনে করি যে যারা অবরোধ করে তারা ফাঁকা মাঠে যায় কোনোভাবে ইয়া করুক, এটাই আমি চাই। রাস্তা এটা হবে না সম্ভবত, এখন ঘুরে যান। এখানে ডিস্ট্রিক্ট গাড়ি থেকে শুরু করে অনেকগুলো গাড়ি আটকা পড়ে আছে।
তাহলে বাবা যাও দিবেন না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হয়তো বা যাওয়া যাবে না।
আরে বাবা, আমরা দেখি
কোথায় যাবেন, কোথায় আপনারা?
যাবো ইয়া খুশবুশ দরবারে
হুম হুম,
ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁ যাবেন? তা আপনারা এদিক দিয়ে গাড়ি, আপনাদের গাড়ি ঠাকুরগাঁ যাবেন, এদিক দিয়ে আসছেন কেন?
হ্যাঁ,
ঠাকুরগাঁ তো জলঢাকা ওই দিক দিয়ে ইয়া দিয়ে ঘুরি, মানে খুব তাড়াতাড়ি যাইতে পারতেন।
এই দেখছেন।
এটা রাস্তা সোজা, কিন্তু এটা না থাকিয়ে যদি এতক্ষণে এই যে মিরগঞ্জ হয়, এই যে সামনে একটু গাড়িটা যদি ঘুরে নিয়ে যায় তাহলে তো হয়ে যায়। মোটামুটি কয় কিলো? দশ।
হ্যাঁ, এই যে ওই দিক দিয়ে যাবে কোন।
ওই যে ব্যাগ, ব্যাগ দিয়ে, ব্যাগে তো যাওয়া যাবে গাড়ি, ব্যাগ দিয়ে তো নিতে পারবে। এই যে বের হয়ে যাবে, ঘুরে যায় আয়লা বাজার দিয়ে সামন দিয়ে ওই দিকে মিরগঞ্জ দিয়ে একবার সোলেমান সবুদি উঠবে। আলা সোলেমান সবুদি উঠলে তো চলেই গেল, এখানে দেরি হবে হয়তো বা।
কথা বলতেছে এখন দেখি করার করার কথা বলো।
বাউ তুই এখানে ঘাটও বন্ধ না করিস রে, যেখানে খালি আছে ওখানে থো। আজকের মধ্যে মনে হয় আর এই জ্যাম খোলে না। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রয়েছি এইমাত্র নীলফামারী জেলার জলঢাকা উপজেলার বঙ্গবন্ধু বাবা ইয়েটা দেখা তো একটু, ইয়েটা নদী বাঁচাও জীবন বাঁচাও, এই হচ্ছে স্লোগান। এই যে কৃষকদের দাবি মানতে হবে, মানতে হবে। এরকম হাজার হাজার মানুষ এই মুহূর্তে মানে ভোগান্তিতে, মানে ইয়ার থেকে মানববন্ধনের লোকের থেকে ভোগান্তির মানুষ কিন্তু এখানে অনেক অনেক মানুষ ভোগান্তিতে আছে। তো আমি মনে করব যে কোনো কিছু হইলেই শুধুমাত্র যে রাস্তা অবরোধ করতে হবে তা কিন্তু নয়, হ্যাঁ, তা নাহলে রাস্তা একবারে তুলে দেখ, আর ইয়ে করার দরকার নেই। এখানে আছে পুলিশ ভাইয়েরা, প্রশাসনের লোকজন আসছে, কিন্তু কোনোভাবে রাস্তাটি খুলে দিতে পারতেছে না। এই যে দেখেন অটো, সিএনজি, ট্রাক, মানে ডিস্ট্রিক্ট গাড়ি থেকে শুরু করে হাজার হাজার গাড়ি, কয়েক কয়েক কিলোমিটার এভাবে কিন্তু রাস্তা অবরোধ করা আছে। এখানে যে দেখেন পুলিশ ভাইরা কি আশ্বাস দিচ্ছে আমি জানি না, দেখাচ্ছি সরাসরি। আর ভিডিওটি শেয়ার করবেন সবাই।
এই কথা বলতেছে, দাঁড়ান এক মিনিট, দাঁড়ান এক মিনিট। স্টার্ট করে বলেন, এটা কথা বলেছে, কথা বলবেন।
আপনারা দেখতে থাকেন, আমি রয়েছি এই মুহূর্তে নীলফামারী জেলার জলঢাকা উপজেলার বঙ্গবন্ধু কালীগঞ্জ নামক জায়গাতে। এখানে হচ্ছে নদী বাঁচাও দেশ বাঁচাও নামে স্লোগান নিয়ে মাঠে নেমেছে কৃষকেরা। কৃষকদের দাবি মানতে হবে, মানতে হবে। তো কোনো কিছু হইলেই শুধুমাত্র রাস্তা অবরোধ, এটা কিন্তু আসলে আমি একজন সচেতন মানুষ হিসাবে এটা মেনে নিতে পারি না। আমি মনে করি যে এটা অন্য কোনোভাবেই এটার একটা ইয়ে নেওয়া উচিত।
উদ্যোগ।
কারণ হ্যাঁ, মানে কোনো কিছু ইয়ে হলেই শুধুমাত্র, আর বিশেষ করে আমি একটা কথা বলবো যে ডক্টর ইউনূস সরকার আসার পর থেকে একটার পর একটা দাবি, আর কতগুলো মনে হয় যেটা পেটে আছে সেটাও মনে হয় দাবি নিয়ে আসছে, আমি জানি না। হ্যাঁ, এই দাবি মানতে মানতে ডক্টর ইউনূসের কাম শেষ, কত আর দাবি। তা আমার মনে হয় খুব তাড়াতাড়ি এর একটা সুরাহা হওয়া দরকার, কারণ জলঢাকা থেকে ডিমলা পর্যন্ত বা জলঢাকা থেকে ডোমার ডিমলা পর্যন্ত কয়েক হাজার গাড়ি এই মুহূর্তে এই মুহূর্তে বন্দী হয়েছে। নদী বাঁচাও কৃষক বাঁচাও।
বুড়ি তিস্তা খনন হলে আমাদের পানি পাবো, এইটা তো সর্বশেষ।
ওটা না খুললে কি পানি পুনি পাই?
ও কাম হয়েছে?
জানা তো
হ্যাঁ,
পানির দরকার নেই।
এই যে আসলে ভাই এখানে ঘটনাটা কি ঘটছে বলেন তো একটু।
বলেন বলেন ভাই, বলেন। না আপনি বলেন।
ভাই
আমার আমার আমার
এই যে একটা মাদারচোদ ফ্যামিলির লোক আপনারা দেখেন, হ্যাঁ সেটা আসলে মানে কথায় খবর পায়।
ভাই দেখো মিটু ফোন দিয়ে ফোন করলে ভাই তোমার মুখ যায় না নেগেট পাচ্ছেন কিন্তু।
মুই তো চাচা রে মাদারচোদ।
ও ভুলে গেছো কিছুক্ষণ আমার।
তো সব মিলে একটা কথা হচ্ছে যে কোনো কিছু হইলে যে রাস্তা অবরোধ করতে হবে, এটা করা আসলে ঠিক নয়, কারণ হয়তো এই এলাকার মানুষের সুবিধা হবে এই অবরোধ করে, বাট যে আরো যে কয়েকটা ডিস্ট্রিক্টের লোক এই রোডে চলাফেরা করে তাদের যে এই ভোগান্তিটা, তারা এই ভোগান্তিটা ইয়ে করবে কেন আসলে, এটা আমার প্রশ্ন। এটা হচ্ছে নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ, মানুষ খুব দুরবস্থায় আছে এখন। এখন পর্যন্ত কয়েক হাজার গাড়ি আটকা আছে। পুলিশ প্রশাসনরা আসলে কি উদ্যোগ নিচ্ছে আমি জানি না ওদের। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিন। তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট টাইমে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।